AwamiLeague. আওয়ামী লীগের এরকম পরিকল্পনা শুনেই এবার মাঠে নেমেছে বিএনপি, এমনকি শিক্ষার্থীরা। আওয়ামী লীগের কার্যালয় রাতেই দখল করেছে তারা। আওয়ামী লীগের নেতা কর্মীরাও মাঠে নেমেছেন, তারাও মিছিল নিয়ে বের হয়েছে। উত্তপ্ত বিরাজ করছে রাজধানীতে। কি প্ল্যান করেছে AwamiLeague এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরাও গ্রেপ্তার হয়েছেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে দশই নভেম্বর ভয়ঙ্কর কর্মসূচি ডাক দিয়েছে AwamiLeague. আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকমই কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন। একদিন আগেই তার একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল। তিনি সেই কল রেকর্ডে এরকম বক্তব্য দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন ডোনাল্ড ট্রাম্পের ছবি সামনে রেখে আন্দোলন করার জন্য, ডোনাল্ড ট্রাম্পের ছবিতে যেন হামলা করে তারপর তিনি সেটি ডোনাল্ড ট্রাম্পকে দেখাবেন, তার সাথে লিঙ্ক আছে বলে তিনি মন্তব্য করেছেন। দর্শক, ইতিমধ্যে এই ঘোষণা পাওয়ার পরেই রীতিমতো মাঠে সক্রিয় হয়েছেন আওয়ামী লীগের প্রতিহত করতে বিএনপি, এমনকি জামাত, অন্যান্য শিক্ষার্থীরা সহ সকল রাজনৈতিক দলগুলা আওয়ামী লীগের কার্যালয় দখল করেছেন তারা। এমনকি আওয়ামী লীগের কার্যালয় দখল করে হুঙ্কার দিচ্ছেন। সেনাবাহিনী, পুলিশ মোতায়েন রয়েছে বিভিন্ন শহরে। দর্শক, আওয়ামী লীগকে কিছুতে মাঠে নামতে দেবে না তারা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন আওয়ামী লীগও একটি ছোট্ট মিছিল নিয়ে বের হয়েছেন, তারপর তাদেরকে আর পাওয়া যাচ্ছে না। দর্শক, কি হতে যাচ্ছে রাজধানীতে আগামীকালকে অবশ্যই পরবর্তীতে আমরা জানতে পারবো। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।